নমস্কার বন্ধুরা, Horticulture World চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সৌরভ এসে গেছি আপনাদের কিছু গাছ সম্পর্কিত পরিচর্যা নিয়ে। আপনাদের অনেকের একটা প্রবলেম আছে বাড়িতে। দেখুন, আপনারা ডালিয়া গাছ বাড়িতে লাগান, কিন্তু ডালিয়া গাছের ক্ষেত্রে এই রোগটা খুব দেখা যায়। এই রোগটা প্রচণ্ডভাবে দেখা যায়। দেখলেন যে কিছুদিন হলো, তারপরেই দেখা যাচ্ছে পাতাগুলো কি হচ্ছে, নিচের দিকে মুড়ে যাচ্ছে। এইরকমভাবে পাতাগুলো নিচের দিকে চলে যাচ্ছে, নৌকার মতো হয়ে যাচ্ছে পাতাগুলো। যে মাকড়ের সাদা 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 মাকড়ের ঘর দেখতে পাবেন, মাকড় রয়েছে। দেখুন পাতাগুলো কীরকম একটা কালারগুলো পুরো সেই রস শুষে খেয়ে নিলে যেমন হয় সেই রকম একটা কালার হয়ে গেছে পাতার নিচগুলো, এবং হালকা হালকা মাকড়ের সরু সাদা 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 স্তর দেখতে পাবেন। এই দেখুন এখানে মাকড়ের স্তরটা যদি ভালো করে যদি দেখতে চান তাহলে দেখুন মাকড়ের স্তরটা, একটা সাদা মাকড়ের এখানে স্তর তৈরি হয়ে গেছে। তো এই প্রবলেমটার জন্য কি হয়, এরপর এই গাছটায় আর ফুল আসে না। তো আমি জানি যে এই গাছটাতে এবছর আর কোনো আমি ফুল পাবো না, কিন্তু যাতে করে এই সমস্যাটা শুরুতে আসার আগেই যখনই একটা পাতাতে দেখা গেছে তখনই আপনাদের প্রতিকার করতে হবে। সেই সময় আপনাদের কিভাবে প্রতিকারটা করতে হবে সে ব্যাপারে আমি বলবো। কি করবেন আপনারা, সবসময় দেখবেন যে যখনই এরকম একটা হলো সেটা বুঝবেন যে মাকড়ের আক্রমণ বা মাইট, যেটাকে আমরা ইংরেজিতে বলি মাইটের আক্রমণ। তো এক্ষেত্রে এই মাকড়ের আক্রমণটাকে Control করার জন্য কি করতে হবে, আমাদের কিছু ইনসেকটিসাইড রয়েছে, কিছু কীটনাশক রয়েছে। যে কীটনাশকগুলো এখানে খুব গুরুত্বপূর্ণ, যেগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে হচ্ছে একটা ওমাইট। ওমাইট যেটা পাওয়া যায় সেটা হচ্ছে দেড় এম এল করে আমরা দিতে পারেন, দেড় থেকে দুই এম এল প্রতি লিটার জলে গুলে আপনারা কী করবেন, ভালো করে স্প্রে করবেন। আর সবসময় যখন স্প্রে করবেন, আমি আজকে কোনো ওষুধ নিয়ে আসিনি, কারণ ওইভাবে কোনো ওষুধ আজকে আমি দেখাচ্ছি না, কিন্তু ওষুধটাকে এক লিটার জলে গুলে, দেড় এম এল এক লিটার জলে গুলে কী করবেন আপনারা, পাতার নিচেতে পাতার নিচেতে এইভাবে এইভাবে পাতার নিচেতে ভালো করে স্প্রে করে দেবেন, যাতে করে যেখানে এই যে মাকড়গুলো রয়েছে সেই মাকড়গুলো এটার দ্বারা আক্রান্ত হয়। তারপরেই দেখবেন এটা কেটে যাবে। আর একটা কি ওষুধ আছে, ওমাইট ছাড়াও একটা আছে যেটা হচ্ছে ওবেরন নামে পাওয়া যায়। তো এই ওবেরনটা হচ্ছে বাজারি নেম, কিন্তু এটার যে একটা কেমিক্যাল নেম বা রাসায়নিক নাম আছে সেটা হচ্ছে স্পাইরোমেসিফেন। আপনারা বাজারে গিয়ে হয়তো ওবেরন নাও পেতে পারেন, কিন্তু আপনারা যদি স্পাইরোমেসিফেনটা জানেন তাহলে গিয়ে যদি কোনো দোকানে বলেন যে স্পাইরোমেসিফেন দিন, ওনারা দিয়ে দেবেন। তারপর এনে আপনারা কি করবেন, প্রতি লিটার জলে দুই এম এল গুলে ভালো করে ওই স্পাইরোমেসিফেনটাকে আপনারা পাতার নিচে স্প্রে করে দেবেন, এবং পাতার ওপরে করলেও কোনো অসুবিধা নাই। পুরো ভালো করে এটাকে স্নান করিয়ে দেবেন। স্নান করিয়ে দিয়ে তারপর রেখে দেবেন। দেখবেন এইটা অনেকটা কেটে যাচ্ছে। আর এটা আপনাদের করতে হবে কি, সাত দিন অন্তর দিতে হবে। আজ যদি দেন সাত দিন, ঠিক সাত দিন বাদে আপনারা কি করবেন, আবার একটা সেম ওই রকমই গুলে স্প্রে করতে হবে। দেখবেন দুবার স্প্রে করার পরই পুরো কেটে যাবে রোগটা, আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। তখন আশা করতে পারি আমরা ফুল এটাতে আসবে। তার সঙ্গে আরেকটা জিনিস বলি, আপনারা ভালো করে লক্ষ্য করুন, দেখুন এই যে কাণ্ডটা উঠছে, কাণ্ডটায় সাইড থেকে শুট বেরিয়েছে। দেখুন এক একটা শুট এইভাবে, এদিকে একটা শুট, এদিকে একটা শুট, এদিকে একটা, এদিকে একটা শুট বেরিয়েছে। কিন্তু আমরা এতগুলো শুট কখনো ডালিয়ার ক্ষেত্রে নেবো না, কারণ আমরা সবসময় যেটা জানি ডালিয়ার ক্ষেত্রে কী হয়, বড় ফুল। আমিও এটাকে বড় ফুলের জন্য এনেছি, কিন্তু বড় ফুল পেতে গেলে কি করতে হবে, আমার যে এই সাইডের শ্যুটগুলো, সেই সাইডের শ্যুটগুলোকে আমাদের কি করতে হবে, ভেঙে ফেলতে হবে। কিন্তু আমরা সেটা আমাদের চয়েসের ওপর আমরা এক্ষেত্রে ভাববো কটা আমরা রাখবো ফুল। যদি আমরা চাই যে একটা ডালিয়া গাছে আমরা তিনটে ফুল, তাহলে আমরা কি করব, সব শ্যুটগুলো ভেঙে দেবো, শুধু এই ওপরের শ্যুটটা থাকবে, তার সঙ্গে সাইডে এখানে একটা শ্যুটকে আমরা রাখবো, একটাকে ভেঙে দেবো। আর কি করব, আর যেটা করব সেটা হচ্ছে এইখানে আর একটা শক্তপোক্ত শ্যুট আছে, এই শ্যুটটাকে আমরা নেবো, বাকিটাকে কি করব, ফেলে দেবো, ভেঙে এখান থেকে ফেলে দেবো। একদম গোড়া থেকে ভাঙতে হবে, না হলে আবার ওখান থেকে এটা বাড়তে পারে। তো সেই জন্য এটাকে তাহলে আমরা কটা করলাম, একটা উপরে হবে বড় ফুল, তার সঙ্গে একটা আরেকটু ছোট ফুল, আর একটা হচ্ছে আর একটা মাঝারি ধরনের ফুল হবে। কিন্তু যদি আমাদের মনে হয় যে শুধু একটাই ফুল রাখবো উপরে, বড় একটা ফুল, যেগুলো আমরা অনেক জায়গায় বিভিন্ন এক্সিবিশনে দেখি, সেক্ষেত্রে আমাদের তখন কি করতে হবে, এইটাকেও ভেঙে দিতে হবে, এইটাকেও ভেঙে দিতে হবে, শুধু এইটা থাকবে। ছোট্ট করে হাত দিয়ে ভাঙার মতো পরিস্থিতি আসবে তখনই ওটাকে ভেঙে দিতে হবে। আর না হলে কি হবে, যখন এগুলো বাড়তে থাকবে এ খাদ্য কম পাবে, খাদ্য কম পেলে কি হবে, এ ভালো বাড়তে পারবে না, এরা বাড়তে শুরু করবে। সেই জন্য ভাঙাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়িতে আপনারা প্রতিদিন বাগানে যখন ঘুরবেন, আপনারা যখন ছাদে যেখানে টব রেখেছেন সেখানে ঘুরবেন, তখন সবসময় লক্ষ্য রাখবেন কখন কোথায় এইরকম একটা শুট বেরোচ্ছে, সেইগুলোকে আপনারা নিজেদের পছন্দের মতো করে ভাঙবেন, যে কটা ফুল রাখতে চাইছেন সেই মতো করে আপনারা ভাঙবেন। এইটা গেল হচ্ছে তাহলে কি ডিসবার্ডিং বা কাক্ষিক মুকুল ভাঙার প্রসঙ্গ। তার আগে আমরা পোকাটা কিভাবে Control করা যাবে সেইটার প্রসঙ্গতেও গেছি। আর একটা জিনিস যেটা আপনারা করে থাকেন তাও একবার বলি, আমার যারা নতুন একদম বাগান সম্পর্কে যারা নতুন তাদের ক্ষেত্রে বলি, এই যে এখানে দেখুন আপনারা ভালো করে দেখতে পাবেন যে ঘাস হয়ে আছে, সেই ঘাসগুলো আপনাদের কি করতে হবে, যখনই ঘাস দেখবেন তখনই সেগুলো তুলে ফেলবেন। আর কি করবেন, আর এই ঘাসগুলো তোলার পরই মাটিটাকে ভালো করে নিড়ানি দিয়ে ভালো করে খুঁচিয়ে দেবেন। এই খুঁচিয়ে দিলে কি হবে, খুঁচিয়ে দিলে অক্সিজেন চলাচলটা খুব ভালো হবে এবং কি হবে, পরে যখন গাছটাতে আপনারা জল দেবেন জলটা ভালো ধারণ করবে। আবার যখন জল দেওয়ার পর মাটিটা একটু শুকিয়ে যাবে তখন আবার খুঁচিয়ে দেবেন। এইরকমভাবে আপনারা বাগানটা করুন, দেখবেন মনও অনেক ভালো থাকবে, মনে শান্তি পাবেন, কাজ করে মজা পাবেন এবং গাছ খুব সুন্দর হবে আপনাদের। এই আশা রাখি যে আপনারা ভালোই এইভাবে মেনটেন করবেন এবং সুন্দরভাবে বাড়িতে বাগান করবেন। তো আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার ওয়েট করুন, আমি আবার নতুন ভিডিও নিয়ে আগামী সপ্তাহে আসব। ধন্যবাদ।